আজকে আমি কথা বলবো প্রেম এবং ভালোবাসার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রেম এবং ভালোবাসা দুটি গভীর মানবিক অনুভূতি, কিন্তু এদের মধ্যে কিছু সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। সাধারণত ভালোবাসা একটি ব্যাপক সার্বজনীন ধারণা যা বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে। অন্যদিকে প্রেম ভালোবাসার একটি বিশেষ রূপ যা সাধারণত রোমান্টিক সম্পর্ককে বোঝাতে ব্যবহৃত হয়। ভালোবাসা একটি বিস্তৃত অনুভূতি যা কেবল একজন নির্দিষ্ট ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। নাম্বার ওয়ান, পারিবারিক ভালোবাসা। মা বাবা, ভাই বোন এবং অন্যান্য আত্মীয়দের প্রতি যে মমতা ও টান অনুভব করি। নাম্বার টু, বন্ধুদের প্রতি ভালোবাসা। বন্ধুদের প্রতি বিশ্বাস, সহানুভূতি ও শ্রদ্ধার সম্পর্ক। নাম্বার থ্রি, প্রকৃতি বা বস্তুর প্রতি ভালোবাসা, যেমন শিল্পের প্রতি ভালোবাসা, পোষা প্রাণীর প্রতি ভালোবাসা, এমনকি কোনো শখের প্রতিও ভালোবাসা থাকতে পারে। নাম্বার ফোর, আধ্যাত্মিক বা ঐশ্বরিক ভালোবাসা। সৃষ্টিকর্তা বা অন্য কোনো আদর্শের প্রতি গভীর ভক্তি ও অনুরাগ। ভালোবাসা সাধারণত শ্রদ্ধা, যত্ন, সহানুভূতি, সমর্থন এবং বোঝাপড়ার মধ্যে উপাদানগুলো জড়িত থাকে। এটি সময়ের সাথে সাথে গড়ে ওঠে এবং গভীর হয়। ভালোবাসার অপর পক্ষের সম্মতি সবসময় মুখ্য নয়, একতরফা ভালোবাসাও হতে পারে। প্রেম, রোমান্টিক লাভ। প্রেম হলো ভালোবাসার একটি নির্দিষ্ট এবং প্রায়শই তীব্র রূপ যা সাধারণত একজন বিশেষ ব্যক্তির প্রতি রোমান্টিক আকর্ষণ এবং আবেগ জড়িত থাকে। নাম্বার ওয়ান, ব্যক্তিকেন্দ্রিক প্রেম প্রায়শই একজন নির্দিষ্ট ব্যক্তির প্রতি কেন্দ্রীভূত হয়। নাম্বার টু, তীব্র আকর্ষণ ও আবেগ। প্রেমের শুরুটা প্রায়শই তীব্র আকর্ষণ, মুগ্ধতা এবং শারীরিক ও মানসিক ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষা দিয়ে শুরু হয়। নাম্বার থ্রি, পারস্পরিকতা। প্রেমের জন্য সাধারণত দুই পক্ষের সম্মতি ও অংশগ্রহণ প্রয়োজন হয়। যদিও একতরফা প্রেম সম্ভব, একটি পূর্ণাঙ্গ সম্পর্ক গড়ে তোলার জন্য উভয় পক্ষেরই এই অনুভূতি থাকতে হয়। নাম্বার ফোর, আবেগ প্রবণতা। প্রেমের আবেগের প্রাধান্য বেশি থাকে, যেখানে যুক্তি বা বিচার বিবেচনা অনেক সময় গৌণ হয়ে যায়। এটি শুরুর দিকে কিছুটা অস্থির বা উত্তেজনাময় হতে পারে।